পাগলের মতো ঘর আসা যাওয়া করছে তোরা কিন্তু পড়ার মতো কিছু পাচ্ছে না পাবেই বা কিভাবে এটা একজন পুরুষের রুম কোনো মেয়ের রুম না যে পড়ার মতো কিছু পাবে অনেক খোঁজাখোজির পর তোরা একটা ড্রয়ার খুললো সেখানে অনেকগুলো প্যান্ট দেখতে পেলো তোরা নিজেকে ঢাকার জন্য সেখান থেকে একটা নেভি নেভিগুলো রঙের প্যান্ট বের করে পরে নিলো কিন্তু পরেও হলো না প্যান্টের বেল্ট লাগাতে পারছে না অনেকক্ষণ চেষ্টা করেও রকম ভাবে লাগালো তারপর হাফিয়া উঠে বিছানায় ধূপ করে শুয়ে পড়ল আর বড় বড় শ্বাস নিতে থাকলো অনেকক্ষণ শ্বাস নিয়ে তোরা বেড থেকে উঠে আয়নার সামনে এসে দাঁড়ালো আর নিজের প্রতিচ্ছবি আয়নাতে দেখে তার চোখ আস্তে আস্তে বড় বড় হয়ে গেল এই প্রথম তোরা প্যান্ট শার্ট পরেছে তোরা আয়নার দিকে তাকিয়ে খুশিতে হাসতে হাসতে বললো হি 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 আমি মিস্টার আব্রাহাম রুদ্র খান হয়ে গেছি তোরা হাসতে থাকলো হাসতে হাসতে যেন শহীদ হয়ে মরে যাবে হঠাৎ তোরা হাসতে হাসতে চোখ গেল আয়নার সামনে টিপলে রাখা স্মার্ট ওয়াচ আর সানগ্লাসের দিকে তোরা কি মনে করে তাড়াতাড়ি করে সেই ওয়াশ আর সানগ্লাসটা পরে নিল তারপর শার্টের হাতা কোনো রকম করে ভাঁজ করে আয়নার সামনে দাঁড়িয়ে একদম রৌদ্রের স্টাইলের মতো কপি করে দাঁড়ালো গলা খাক্কাড়ি দিয়ে রৌদ্রের মতো কঠোর সরে বলতে লাগলো এই শোন তুই আমার জন্য এত দূর এসেছিস তোর ভালোবাসা এতটা গভীর আমি অবাক হচ্ছি তোর ভালোবাসা পৃথিবীর সব থেকে বেস্ট কথা বলেই তোরা রৌদ্রের স্টাইলে হেঁটে হেঁটে রুম থেকে বের হলো রুম থেকে বেরিয়ে তোরা যে দৃশ্য দেখলো তাতে মুহূর্তের জন্য তার শ্বাস বন্ধ হয়ে গেল সে যেন পৃথিবী ছেড়ে স্বর্গের কোন উদ্যানে পা রেখেছে চারদিকে আলো ঝলমল করছে স্নিগ্ধ নির্মল বাতাস ভেসে আসছে সামনে রয়েছে বিশাল কাচের জানালা ভেদ করে দেখে দেখা যাচ্ছে একটি বিশাল সুইমিং পুল পুলের নীল জল আরো প্রতিফলিত হয়ে যেন হীরা খচিত হয়ে আছে পুলের ঠিক পাশে সাদা পাথরের চিকন পথ চলে গেছে নানা রঙের ফুলের বাগানের দিকে সেই বাগানটি যেন কোনো চিত্র করে তুলি থেকে উঠে এসেছে সূর্যমুখী গোলাপ টিউলিপ অসংখ্য অচেনা বিদেশি ফুলের চারপাশ সুগন্ধিময় হয়ে আছে ফুলের মাঝে মাঝে যত্ন করে ছাটা সবুজ ঘাস গালিচার মতো বিছানো বাগান ছাড়িয়ে চোখ গেল গেলে দেখা যায় পিছনে আলপোস পর্বতমালা বরফে ঢাকা ধূসর চোরাগুলি রাতের আকাশ শুয়ে আছে বাগান ও সুইমিং পুলের এক কোণে রয়েছে কাঠের তৈরি একটি ছোট সীতু যা তার নিচ দিয়ে কৃত্রিম ঝর্ণার জলমৃদু শব্দে বইছে যা এক শান্তিদায়ক সুর তৈরি করছে সেই শব্দে মনের ভিতরে সব অস্থিরতা যেন দূর হয়ে যায় রৌদ্রের রুচি ও সূর্য এই বাড়ির প্রতিটি কোণে যেন কথা বলছে তোরা এক মুগ্ধ চাহনি দিয়ে দাঁড়িয়ে রইল ভুলে গেল সে যে এখন পুরুষের পোশাক পরে আছে এই অসাধারণ সৌন্দর্য তার নতুন করে আসা ও স্বপ্ন জাগিয়ে তোরা তোরা কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে এত সুন্দর জায়গাতে থাকে যেটা ভাবতে অবাক লাগবে সামনেই সিঁড়ি দেখতে পেলো আস্তে আস্তে সিঁড়ির দিকে এগিয়ে এসে ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নামলো তোরা চারদিকে তাকালো কিন্তু রুদ্রকে কোথাও দেখতে পেলো না তোরা ভাবলো রুদ্র আবার কোথায় গেল তোরার ভাবনার মাঝে চুমি ফুল থেকে ঝপাস করে শব্দ হলো তোরা আচমকা এমন শব্দে চমকে উঠে ভয়ে দুই হাত দিয়ে চোখ বন্ধ করে চিৎকার মারলো পানির তল থেকে বেরিয়ে এলো আব্রাহাম রৌদ্র খান যে একটু আগে তুরাকে দেখে নিজেকে সামলাতে হিমশিম খাচ্ছিল বাইরে এসেও কেমন অস্থির লাগছিল তাই এক প্রকার শাট খুলে ছুঁড়ে মেরে ঝাঁপ দিয়ে সুইমিং পুলে নেমেছিল তোরা চিৎকারে গেটের বাইরে দাঁড়িয়ে থাকা গার্ডরা তৌড়ে এলো তারা রৌদ্রকে পানিতে না দেখেই সামনে রোদ্রের পোশাক পরা সানগ্লাস স্মার্ট ওয়াচ পরা তোরাকে দেখে তাকেই রৌদ্র ভেবে বললো সুইস ভাষায় ছাড় ছাড় কোনো সমস্যা পরক্ষণে গার্ডের চোখ গেল তোরা লম্বা চুলে দেখে বা গার্ডরা ভাবলো তাদের সাড়ে আবার এত বড় লম্বা চুল কবে থেকে হলো তারা হতবম্ব হয়ে তোরার দিকে তাকালো স্যার আপনার চুল কবে থেকে এত হলো আরেকজন গার্ড ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে সামনের দিকে তোরাকে ভালোভাবে দেখে বলল আরে শালায় এটা আমাদের ছাড় না এটা এটা ভূত কথাটা শুনে একজন গার্ড কে গার্ডটা চিৎকার দিয়ে ভয়ে প্যান্টে হিসু করে দিল মুহূর্তের মধ্যে রৌদ্রের বিলাসবহুল সুইজারল্যান্ডের বাড়িটা যেন এক ভূতের বাড়িতে পরিণত হলো গার্ডের চিৎকার শুনে রৌদ্র সুইমিং পুল থেকে চোখ তুলে সামনের দিকে তাকালো তোরার চিৎকার শুনতে না পারলেও গার্ডের চিৎকার রৌদ্র স্পষ্ট শুনতে পেল রৌদ্রের হঠাৎ চোখ গেল তোরার দিকে যে তখনও দুই হাত দিয়ে মুখ ঢেকে আছে রৌদ্র সুইমিং পুল থেকে উঠতে নেবে তার আগে সব গার্ড দৌড়ে ঝাঁপ ভয়ে ঝাঁপ দিল সুইমিং পুলে গার্ডরা রৌদ্রকে সুইমিং পুলে দেখে হতভম্বে এবং গার্ড হাঁপা কাঁপতে কাঁপতে রৌদ্রের উদ্দেশ্যে বলল স্যার আপনি এখানে তাহলে ওইখানে ওইটাকে রৌদ্র গার্ডের উদ্দেশ্যে দাঁতে দাঁত চেপে বলল ওইটা আমি না ওইটা আমার হার্টবিট কথাটা বলেই রৌদ্র সুইমিং পুলের গ্রিল ধরে এক লাফে উঠে পড়লো যে সে তোরার সামনে এসে পা থেকে মাথা পর্যন্ত ভালো করে পর্যবেক্ষণ করলো তোরাকে দেখে রোদ্রে হাসি পাচ্ছে শার্ট ভাজ করা আছে প্যান্টটাও ঠিক মতো পড়তে পারেনি রৌদ্র মুখ চেপে এসে তোরার উদ্দেশ্যে রসিকতা নিয়ে বলল ওরে ভিতর শালি এখন হাত নামা সবগুলাই ভিতর ডিম রৌদ্রের ডাকেও তোরা কোনো সাড়া নেই রুদ্র তোরাকে হাত ছড়াতে না দেখে আবার একটু জোরেই উদ্বেগ সরে ডাক দিল তুরা তুই ঠিক আছিস তো কথাটা বলি রুদ্র তুরা শরীর হালকা ঝাঁকিয়ে দিল আর তুরা আচমকা হুশ থেকে ফিরে এলো হ্যাঁ হ্যাঁ ভূত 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 মামা কথাতে বলেই তুরা ভয়ে রদ্রকে শক্ত করে জড়িয়ে ধরলো তুরা ভয়ে নিজের হুঁশ হারিয়ে বরফের মতো দাঁড়িয়েছিল যেন তার মনের এই খানে ছিল না অন্য কোথাও ছিল রদ্রের ঝাঁকিতে তুরার হুঁশ ফিরলো আর ভয়ে সে রদ্রকে জড়িয়ে ধরলো তুরার স্পর্শে রদ্রের হাত রিতপেন্টো কেঁপে উঠলো তার শরীরের অদ্ভুত চকমক বইে যাচ্ছে রদ্রের ভিজা চুলের পানি তুরার শরীরে ছা পড়ে ছাড় ভিজে যাচ্ছে আর তুরা বারবার কেঁপে উঠছে সেই ভেজা উষ্ণতা অনুভব করতেই রদ্রর ঘোর লাগছে আচমকা রদ্র দাঁত চেপে নিজেকে সামলিয়ে নিল সে তুরাকে পাঁজা কোলে নিয় নিয়ে উত্তেজনা বলল দাঁড়া তুই আমাকে কন্ট্রোল রেস করতে চাস তাই না দেখাচ্ছি মজা তোকে আমি কথাটা বলে রৌদ্র তোরাকে কোলে নিয়ে সিঁড়ি বেডরুমে এসে পড়ল। রৌদ্রের এরকম কাজ তোরা হতভম্ব রৌদ্র তোরাকে বিছানায় এনে শুয়ে দিল এরপর নিজের পরনে থাকা প্যান্টের বেল্ট খুলে তোরা দুই হাত বিছানার মাঝখানে বেঁধে দিল তোরা বুঝতে পারছে না রৌদ্র এমন করছে কেন কোনো খারাপ কিছু করবে নাকি ভাবতেই তোরা রুহু কেঁপে উঠল ভয়ে সে বড় বড় ঢোক গিলতে লাগলো কিন্তু তোরাকে অবাক করে দিয়ে রুদ্র তোয়ালে কাঁধে নিয়ে তোরার উদ্দেশ্যে বলল আর একটু সাউন্ড করবি না চুপচাপ ঘুমাবি আমি ফ্রেশ হয়ে এসে অন্য রুমে যাচ্ছি কথাটা বলে রুদ্র টি শার্ট ও ট্রাউজার নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল আর তোরা স্বস্তির নিঃশ্বাস নিতে শুরু করলো শুধু শুধু রুদ্রকে ভুল বুঝেছে এসব ভাবতে তোরা নিজের জিভে নিজেই কামড় দিল বেশ কিছুক্ষণ পর রুদ্র ফ্রেশ হয়ে বের হলো তোয়ালে দিয়ে চুল মুস্তে মুস্তে সে দেখলো তোরা এখনো চোখ বড় বড় করে চেয়ে আছে অনিদ্রার রেশ যেন তার চোখে স্পষ্ট রুদ্র শান্ত কণ্ঠে তোরার দিকে তাকে বলল তুই এখনো ঘুমাস নেই রুদ্রের কণ্ঠ শুনে তোরা রুদ্রের দিকে তাকে আমতা আমতা করে বলল না হ্যাঁ ভাইয়া ঘুমাচ্ছি এই যে কথাটা বলেই তোরা তাড়াতাড়ি চোখ বন্ধ করলো রৌদ্র দীর্ঘশ্বাস ফেলে তোয়ালে রেখে রুম থেকে ধীরে ধীরে যেতে নেবে তার আগেই তোরা চট জ্বলতে এক চোখ খুলে রৌদ্র যেতে দেখে সামান্য ভয় মেশানো চিৎকার করে চিৎকার দিয়ে বললো রৌদ্র ভাইয়া আপনি কোথায় যাচ্ছেন তোরার আকুল ভীতু কণ্ঠস্বরে রৌদ্রের পা থমকে গেল সে দীর্ঘশ্বাস চেপে চোখ মুখ শক্ত করে এক প্রকার বিরক্তি নিয়ে তোরার দিকে তাকে তির্যক স্বরে বলল কোথায় যাচ্ছে নিত্য করতে যাচ্ছে যাবি আমার সাথে রোদ্রের এমন তেতো কথা শুনে মুখ চুপসে গেল সে মন খারাপ করে মুখের অবস্থা দেখে গাল ফুল শ্বাস নিয়ে বিরক্তি দমন করে নরম সুরে বললো আমি অন্য রুমে যাচ্ছি তুই ঘুমায় এখানে কেউ আসবে না তোরা মাথা নিচু করে ভিতু অনুরোধ অনুরোধ বলল আমার ভয় করছে এখানে অন্য দেশ তো তাই কেমন জানে লাগছে প্লিজ আপনি যাবেন না রৌদ্রের কথা শুনে চিন্তিত হয়ে পড়ল। এই এসেছে কিসের জন্য ওকে নাকি অন্য কারণ আছে। এসব লাগলো তোরা অস্বস্তি স্বর মিশিয়ে বললো তোরা দেখ একটা ছেলে আর একটা মেয়ে একই রুমে থাকতে পারে না আর যারা থাকে তারা স্বামী স্ত্রী আমরা কিন্তু স্বামী স্ত্রী নই তাহলে আমাদের থাকা ঠিক হবে না তাছাড়াও তুইও আমার সম্পর্কে জানিস আমি থাকলে তোর মনে ভয় থাকতে পারে এসব যদি আমি তোকে উল্টা কিছু বাকিটুকু বলতে না দিয়ে তোরা তাড়াতাড়ি ঝড়ের গতিতে দীর্ঘপত্ত সরে বলে ফেললো আমি আমার বিশ্বাস আছে আপনার উপর আপনি কোনো খারাপ কিছু করবেন না আগের সেই রৌদ্র ভাইয়া আর এখনকার রুদ্রের অনেক পার্থক্য তোর অটল বিশ্বাস দেখে রুদ্র এক মুহূর্তের জন্য থমকে গেল যেই তোরা তাকে একদিন খারাপ বলে দাবি করেছিল আর সেই তোরা তাকে এই কথা বলছে রুদ্র যেন সম্পূর্ণ নতুন এক তোরাকে দেখছে রুদ্রের অবিশ্বাস ও মুগ্ধতা তার চোখে রুদ্রকে এইভাবে স্থির হয়ে তাকিয়ে থাকতে দেখে তোরা ছল ছল চোখে নরম ও জিজ্ঞাসা ভরা স্বরে রুদ্রের দিকে তাকিয়ে বলল কি হলো ভাইয়া এইভাবে তাকিয়ে আছেন কেন তোলার কথায় রুদ্রের অস্থির অবশেষ থমকে গেল তার চোখ থেকে তার ঘোর আর অবিশ্বাস কাটল মুখে এক গভীর প্রশান্তি ফুটে উঠল রুদ্রের স্বর এবার স্নেহ মাখানো বিশ্বস্ততা যোগ করে শোনালো কিছু না এমনি আছে তুই ঘুমা আমি এই রুমেই আছি ভয় পাওয়ার কিছু নেই তোরা চোখের পাতা কেঁপে উঠে আবার বললো সত্যি তো রোদ্র মাথা ঝাঁকিয়ে আশ্বাস দিল হুম সত্যি রোদ্র আলতো হাতে তোরার বাধা হাত দুটো মুক্ত করে দিল এরপর সাদা নরম তুলতুলে কম্বল দিয়ে তোরাকে যত্ন ও মায়ের ঢেকে দিল আর তোরা যেন এক পরম আশ্রয় খুঁজে পেলো সে নিশ্চিন্তে সমস্ত চিন্তা ভুলে চোখ বন্ধ করলো সারাদিনের ধকল ভয় এবং আবেগের তীব্র ক্লান্তিতে তোর ঘুম নির্ঘুম মুহূর্তে চলে গেল রুদ্র এক দৃষ্টি তোরা নিষ্ফাব ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে রইল বাচ্চাদের মতো ঘুমিয়ে থাকা তোরাকে দেখতে কি অসাধারণ মায়াবে রুদ্র মনে মনে স্বীকার করলো এই মুখের গভীর মায়া থেকে নিজেকে মুক্ত করা অসম্ভব ঠিক রুদ্র তুরার পাশে ঝুঁকে বসলো আলতো হাতে নিবিড় ভালোবাসায় সে তুরার কপালে ও মাথায় হাত বুড়িয়ে দিল কিছুক্ষণ পর কানে কানে গোপন ফিস ফিস করে ধীরে ও গভীর স্বরে রুদ্র বলল। আমি জানি না তোরা তুই আসলে কেন এসেছিস কিন্তু তুই যে এসেছিস আর আমাকে এইভাবে নিয়ন্ত্রণের সীমা পার করে জ্বালাচ্ছিস পরে কি আমি তোকে সহজে যেতে দেবো কোনো না আমাকে পাগল করার আগে একটু ভালোভাবে ভেবে নিস কারণ আমি একবার খেপে গেলে দীর্ঘশ্বাস নিল যেন অনেক কষ্ট করে নিজেকে সামলাতে পারলো সেই বালিশ নিয়ে সোফায় শুয়ে পড়ল আর কিছুক্ষণের মধ্যে রৌদ্রের চোখে ক্লান্তির ঘুম নেমে এলো সুইজারল্যান্ডের সেই বিলাসবহুল রুমে এখন দুজনের শান্তির ঘুমে বিফর বাংলাদেশ পরের দিন সকালে খান বাড়ির কারো মনে শান্তি না থাকলেও তারা শান্তি জোগাড় করার চেষ্টা করছে আজকে সকলে সিহাবের বাসায় যাবে তারা ভাবছে যতই হোক তাদের বিয়ে হয়েছে যদি সিহাবের পরিবার মেনে নিতে পারে তাহলে খান বাড়ির পরিবার কেন আশিকে মেনে নিতে পারবে না এসব ভেবে সকলে নিজেকে শান্ত রাখছে কিন্তু তোরার কথা মনে পড়তে সবার চোখ অশ্রুতে ভিজে উঠছে আশিক খানের মনে একটু শান্তি নেই মেয়েটার জীবন নষ্ট হয়ে গেল এসব ভাবতেই আশিক খানের চোখ বারবার অশ্রুতে ভরে উঠছে আশিক খানের রুমে বসে ফোনে তার কলেজার টুকরো মেয়েটার ছবির দিকে তাকিয়ে আছেন সেই তোড়ার হাসি সেই তোড়ার মায়বে মুখ ঠিক সেই মুহূর্তে তনুজা খান রুমে প্রবেশ করলেন নিজের স্বামীকেই এইভাবে বিষণ্ণ হয়ে বসে থাকতে দেখে নরম সরে বললেন সে কি আপনি এখনো রেডি হননি বড় ভাই তো রেডি হয়েছেন সকলে রেডি তনুজা খানের কথা শুনে আশিক খান চোখ থেকে চশমাটা খুলে চোখের পানি মুছে ভারী কণ্ঠে বললেন না আর কি ভালো লাগছিল না তাই আচ্ছা তুমি রেডি হয়েছ তনুজা খান স্বামীর অবস্থা বুঝে পাশে বসে কাঁধে হাত দিয়ে সিনেভোরা কণ্ঠে বললেন কষ্ট হচ্ছে চিন্তা করবেন না আমাদের মেয়ে যেখানে আছে ভালোই আছে আল্লাহ তার সাথে আছেন কোনো খারাপ কিছু হবে না তনুজা খানের কথা শুনে আশিক খান সামান্যতম ভরসা পেলেন তিনি মাথা সম্মতি জানালেন তিথি কালো রঙের শাড়ি পরেছে আরফা নীল রঙের শাড়ি পরেছে আরফার ফোনে কল আসায় সে আগে বের হয়ে গেছে তিথি শাড়ির আঁচল ঠিক করতে করতে হাঁটতে হাঁটতে সে কাছে এসে নামতে শুরু করবে এমন সময় হঠাৎ তার মাথায় সাথে ঠাস করে বাড়ি খেলো দুজনেই ব্যথা পেয়েছে মাথায় হাত দিয়ে তাকিয়ে দেখলো আয়ান আর তিথি আয়ান মাথায় হাত বোলাতে বলল এই কানা নাকি চোখে দেখিস না দেখছিলে আমি নামছিলাম তার মধ্যে কানার মতো এসে পড়েছিস কেন তিথি নিজেও মাথায় হাত বোলাতে বোলাতে রেগে গিয়ে প্রতিবাদী সরে বলল কি আমি কানা আমি কানা হলে তুমিও কানা তাই তো চোখ থাকতো চোখ হাতে নিয়ে ঘুরো আয়ান অবিশ্বাস চিৎকার করে বললো কি আমি চোখ হাতে নিয়ে ঘুরি তিথি চোখ পাকিয়ে বললো তা নয়তো কি নিজে আগে ধাক্কা দিয়ে শব্দ আমার ঘরে দিচ্ছ আয়ন তাতে দাঁত চেপে বললো তুই বড়দের সাথে তর্ক করা শিখে গেছিস তাই না তিথি এক পা এগিয়ে গিয়ে চ্যালেঞ্জে শুরু বললো তুমিও ছোটদের ভালোবাসতে ভুলে গেছো ভদ্রভাবে কথা বলতে ভুলে গেছো এখন এদিকে আসো তোমার মাথার সাথে আরেকটা বাড়ি দেই না হলে তোমার ওই শক্ত গরুর মতো মাথার সাথে বাড়ি খেয়ে আমার মাথায় শিঙ্গ যাবে কথাটা বলেই তিথি আয়নের কাছে গিয়ে আয়নকে কিছু বলার সুযোগ না দিয়ে আয়নের মাথায় আরেকটা ধূপ করে নিজের মাথার সাথে বাড়িয়ে দিল তিথির সাথে সাথে মাথা বোলাতে বোলাতে শাড়ি ধরে সিঁড়ি দৌড়ে সিঁড়ি বেয়ে নেমে চলে গেল এদিকে আয়ন তিথির কাণ্ডের আগে চলে যাচ্ছে মনে হচ্ছে এখনই তিথিকে কাঁচা চিপিয়ে খাবে আর সি ওয়াশরুমের ভেতর পেটিকোট আর ব্লাউজ পরে দাঁড়িয়ে আছে হাতে ধরা শাড়ি শাড়ির দিকে সে অসহায় মুখে তাকিয়ে আছে কোনোভাবে শাড়ি পরতে পারছে না আর কেউ সাহায্য করতেও আসছে না অনেকক্ষণ পর চেষ্টা করে করে ব্যর্থ হলো শাড়ি হাতে নিয়ে সে ওয়াশরুমের দরজা হালকা ফাঁক দেখলো রুমে কেউ আছে কাউকে দেখতে না পেয়ে আর সে ধীরে ধীরে সাবধানে শাড়ি হাতে নিয়ে ওয়াশরুম থেকে বের হলো তারপর নিজের ফোন থেকে শাড়ি পরার ভিডিও বের করে দেখতে দেখতে পড়ার চেষ্টা করতে লাগলো এদিকে সেহাবের মন ভালো লাগছিল না তাই সে বেলকনিতে গিয়েছিল কিছুক্ষণ বেলকনিতে দাঁড়িয়ে থেকে ভিতরে আসতে শিয়াবের চোখ রসগোল্লার মতো বড় হয়ে গেল আর সে তখনও শাড়ি পরার ব্যর্থ চেষ্টা করছে আর শির ফরসা ধপধপি পেট এবং বুকের ব্লাউজের অংশটুকু স্পষ্ট বসে যাচ্ছে এসব দেখে শিহাব নড়তেও ভুলে গেছে সে এক ধানে আর্শের দিকে তাকিয়ে রইল আর সে শাড়ি পরার ভিডিও বের করেও কিছুতেই শাড়ি পরতে পারছে না হঠাৎ আরশির চোখ গেল সামনে থাকা সিহাবের দিকে দেখলো সিহাব তারই দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে আর সে প্রথমত কিছুই বুঝলো না এইভাবে তাকিয়ে আছে গেল পরক্ষেই আর্শির চোখ গেল নিজের দিকে একবার নিজের দিকে তাকিয়ে তারপর সিহাবের দিকে তাকিয়ে দেখলো সেহাব তার পেটের দিকেই তাকিয়ে আছে আর সে ভয়ে চমকে গেল শাড়ি হাত থেকে ফসকে ফোড়ে পড়ে গেল আর দিল এক চিৎকার আর সে তীব্র চিৎকারে সেহাবের হুশ ফিরে সে দেখলো আর অবস্থা আরও উলঙ্গ শাড়ি মেঝেতে বেশ পড়ে আছে এসব দৃশ্য দেখে সেব গলায় বড় বড় ঢোক গিলতে গিলতে দ্রুত এক থাকায় উল্টো দিকে ঘুরে দাঁড়ালো তীব্র বিরক্তির বিব্রত কণ্ঠে বলল এই তুমি এমন বেহায়ার মতো দাঁড়িয়ে আছো কেন লজ্জা করছে না সেহাবের কঠোর কথাই আর সে ওর আগে খুব সব কিছু ভুলে গেল সে প্রথমে ও ক্ষুব্ধ সরে বললো কি আমি ব্যাহায় আমি যদি বেহাই হই তাহলে আপনিও লুচু বেটা কেউ আমার পেটের দিকে তাকিয়েছিলেন মন দেখে মনে হচ্ছিলো এখন আমার পেটটাকে খেয়ে ফেলবে আর সে এমন কথায় শ্যাবের রাগ চরম পর্যায়ে পৌঁছালো সে দাঁত কিরমির করতে করতে কঠোর ক্রুব্ধ সরে বলল কি বললে আমি লুচু শোনো আমি লুচু হতাম তাহলে এখনও ভার্জিন থাকতাম না কালকে রাতে যা করা হয় সব করে ফেলতাম সেবের কথায় আর সে দাঁত ছেলের হাসি হেসে মুখ ভেঙচি দিয়ে বলল আই আমার সাধু লোক জানা জানা আছে কেমন আপনি তাই তো কিছুক্ষণ আগে অসভ্য পুরুষের মতো তাকিয়েছিলেন আর সে পাল্টা জবাবে সে দাতে দাঁতে দাঁত চেপে বলল আমি কি জান আর জানতাম তুমি এইভাবে শাড়ি ছাড়া ব্যহায় আর নির্লজ্জ মেয়ের মতো দাঁড়িয়ে থাকবে আর সেও সেভাবে চূড়ান্ত জবাবে আঁচলের অভাব ভুলতে না পেরে ক্ষবি বলল হু আমি কি আর জানতাম হুট করে আপনি এসে সব লজ্জা শরম খেয়ে আমার দিকে তাকিয়ে থাকবেন আরশিকে এইভাবে তর্ক করতে দেখে সিহাবের রাগেই ইচ্ছে করছে যেন এই মুহূর্তে দুটো থাপ্পড় দেয় আরশির গালে কোন রকম রাগ নিয়ন্ত্রণ করে সে চাপা কঠিন সরে বলল এখনো নির্লজ্জ মেয়ের মতো দাঁড়িয়ে আমার সাথে তর্ক না করে শাড়ি পরো সিহাবের কথাই আর্শি তাড়াতাড়ি মেঝে থেকে পুরো শাড়ি তুলে নিল কিন্তু শাড়ি পরার কৌশল জানা না থাকায় সে আবারও অসহায় মুখ করে দাঁড়িয়ে এলো সিহাব আরশির কোনো সাড়া না পেয়ে এবার প্রশ্নোত্তক সরে বলল কি হলো আমি কি বলছি আর সে চোখ ছোট ছোটো করে আমতামতা করে বললো আসলে আমি শাড়ি পরতে জানি না শ্যাব ছেলের হাসি হেসে বলল তা জানবা কিভাবে জানার তো কথা শুধু কাউকে ফাঁসিয়ে বিয়ে করতে হয় আর সে বিরক্ত হয়ে বললো দেখেন আপনি কিন্তু আমার সাথে ঝগড়া করছেন উদাসীন ভাব কণ্ঠে বলল তোমার যেটা মনে হয় ডোন্ট আর সে হতাশা নিয়ে বললো এইভাবে ঝগড়া না করে প্লিজ একটু বাহিরে গিয়ে কাউকে ডেকে পাঠান শ্যাবের রাগ আরও বেড়ে গেল সে দাঁতে দাঁত চেপে বললো হোয়াট কি সিরিয়াসলি আমাকে কি তোমার চাকর মনে হয় যে আমি নিচে গিয়ে তোমার আদেশ মতো পালন করব। সিহাবকে এইভাবে চাপা অসহযোগিতা করতে দেখে আসি ভীষণ রাগ হচ্ছে ইচ্ছে করছে চুল ফেলতে হুট করে আসি কি থেকে কি ভেবে বলে না না আপনি আপনি কাজের লোক আমার স্বামী আর আমি আপনার ফেললো স্ত্রী আর একজন স্বামী তার স্ত্রীকে সাহায্য করবে এটাই বড় কথা এখন আপনি আসেন আর আমাকে শাড়ি পরিয়ে দিন শেষের লাইনটা বলতে আর লজ্জায় নিজের জিভে নিজেই কামড় দিল কি থেকে কি বলে ফেললো ভাবতেই সে শাড়ি নিয়ে এক দৌড়ে আবারও ওয়াশরুমে গিয়ে দরজা লোক করে দিল এদিকে আরশির অপ্রত্যাশিত দাবি শুনে সিহাব হতবম্ব আরশি তাকে স্বামীর চোখে দেখছে কথাটা ভাবতে সিহাব রাগ চড়ে গেল সে তীব্র রাগের সামনের দিকে ঘুরে যেই কিছু বলতে নেবে দেখে আরশি নেই ওয়াশরুমের দরজার দিকে তাকিয়ে দেখে ভেতর থেকে লক করা তার মানে আরশি ভিতর চলে গেছে সিহাব চাপার চাপার আগ নিয়ে ভারী দীর্ঘশ্বাস ফেলল অসহায় ক্রোধ ক্রোধে সে রুম থেকে দ্রুত বাহির হয়ে গেল চলবে